Hello friends, good morning and welcome back to the channel. তো আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। আজ না ভেবেছিলাম শ্যাম্পু শ্যাম্পু করবো, দেখো চুলে তেল চলে এসেছে। বেসিক্যালি আমি তেল খুব একটা দিই না, তো যাই হোক ভেবেছিলাম শ্যাম্পু করবো, বাট বাইরের ওয়েদারটা একদম ভালো না, মেশিনও চালিয়েছি, বুঝতে পারছি না যে রোদ না আসলে আমার বোধহয় জামা কাপড়গুলো মানে শুকোনো হবে না। তো যাই হোক একটু গরম জল খাচ্ছি, আর এরপর একটু উপমা বানাবো, আর তারপর একটু চা খাবো উপমা খাওয়ার পর। তো সুজির উপমা বানাবো ভাবছি আজকে। তো ঝটপট breakfast টা রেডি করে নিই, আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। breakfast এ আজ অনেকদিন পর হবে সুজির উপমা, এতদিন চিড়ের পোহা খেয়েছি। শোনো শোনো, কেমতি লাগিলা উপমাটা?
ହୁଁ, ଭଲ ଲାଗୁଛି।
ବହୁତ ଦିନ ପରେ ଖାଇଲ ନା?
ହୁଁ, ବହୁତ ଦିନ ପରେ ଉପମା। ହଁ, ବହୁତ ଦିନ ପରେ ଆଜି ଖାଇଲେ ନା ଉପମା। ମତେ ଲାଗୁଛି ବୋଧେ 4 ମାସ ପରେ ଖାଇଲେ ନା?
ବହୁତ ଦିନ ପରେ ହେଇଛି ଆକ୍ଚୁଆଲି। ପୋହାଟା ହେଉଛି, ଉପମାଟା ହଉନି। ନା ନା, ଉପମା ମଝିରେ ଥରେ ଖାଇଥିଲ ଯେ, ବଟ୍ ଅଳ୍ପ ହେଇଯାଇଥିଲା ସେଥିରେ, 2 ମାସ ହେଇଯାଇଥିବ।
ହେଇଗଲାଣି 3 ମାସ ହେଇଗଲାଣି। ହୁଁ, ପୋହା ହେଇଯାଉନି, ଉପମା ହେଇନି।
তো চলো সোনু যদি breakfast টা করে নিই, আজকে উপমাটা ও বলছে 3-4 মাস পরে খাচ্ছে, বাট না, 2 মাস আগেই করেছিলাম, তোমাদের ভিডিওতেও দেখিয়েছি। তো খেয়ে নিই, এসব আজকে চেঞ্জ করবো ভেবেছি, দিওয়ানের কভারটা, কুশন কভারগুলো, বাট ভাবছি আজকে চেঞ্জ করলে ওয়েদারটা যেমন বললাম খুবই খারাপ, তো দেখি কি করা যায়। তো breakfast করেই চা নিয়ে বসলাম, চাটা না খেলে হবে না, বাইরের ওয়েদারটা তো বললামই কেমন। বাট কি বলো তো, খুব মানে হাওয়া দিচ্ছে। আমি যখন মানে কাপড় শুকোচ্ছিলাম তখনই খুব হাওয়া দিচ্ছিলো, এখনও দিচ্ছে। তো I guess শুকিয়ে যাবে, মানে বৃষ্টি পড়লেও 1টা 1:30 নাগাদ বৃষ্টি আসলে তার আগে আমার কাপড় শুকিয়ে যাবে। তো যাই হোক, বাট মাথায় শ্যাম্পু দেবো কিনা ভাবছি, কারণ এরকম ওয়েদারে আমার পেনটা একটু বাড়ে সার্ভাইকালের, বাট এগুলো ঠিক করে দেবো ভাবছি, আজকে দিওয়ানের কভারটা চেঞ্জ করে দেবো। তো দেখা যাক, টুকটাক কাজ আছে আজকে অনেকই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। দেখো এই হচ্ছে ওয়েদার, বাচ্চারা তাও খেলছে, বাট আমার মনে হচ্ছে দুপুরের আগেই বৃষ্টিটা চলে আসবে।
তো সকালে বেডরুম ঠিক করতে গিয়ে ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করে দেব। ভেবেছিলাম বেডশিটটা আজকে গ্রিন করব, গ্রিন কোনো বেডশিট ইউজ করব, because শ্রাবণ মাস চলছে, সবাই বলে শ্রাবণ মাসে গ্রিন পরা, গ্রিন কাপড় জামা পরা, গ্রিন বেডশিট ইউজ করা ভালো হয়। বাট হ্যাঁ, এই বেডশিটটা খুব একটা নোংরা হয়নি, কিছুদিন আগেই আমি এটা পেতেছি, তাই জন্য ভাবলাম ঠিক আছে আজকে এটা থাক, 2-3 দিন পরেই আমি না হয় এটা চেঞ্জ করে দেবো, কজ আজ অনেক কাছাকাছি আছে, তো নাও শোকাতে পারে। বৃষ্টি বাদলের দিন, বাইরেটা দেখালামই যে কেমন মেঘ করেছে, একচোট বৃষ্টিও হয়ে গেছে। তো তাই ভাবলাম থাক এটা, আর আজকে যেহেতু দিবান কভার টভার সব চেঞ্জ করব, তাই জন্যে এটা আর চেঞ্জ করলাম না। বাট হ্যাঁ, আমি এর আগেও বলেছি বেডশিটের কালার, দিবান কুশন কভার এইসব ম্যাচ করে ইউজ করাটা আমার খুব ভালো লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই কাজকর্মগুলোও শেষ হয়ে গেল। সকালে উঠে বেডটাকে এভাবে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে বলো? তো দেখো খুব চটজলদি আমি বেডশিটটাকে ঠিকঠাক করে রেখেছি। সোনু ওর মিটিং করছে, তো আমি ঝটপট বাইরের হলটাও গুছিয়ে নিই। তো এই হলো আমার হলের অবস্থা। আজকে সব চেঞ্জ করব। আজকে ভাবছি আমি এই পর্দাটাকেও চেঞ্জ করে দেবো, কার্টেনটাকে। তো কালকে তোমাদের যখন দেখাচ্ছিলাম আমি কি কি কিনেছি, ওটা দিওয়ানেই রেখে চলে গিয়েছিলাম, এতটাই টায়ার্ডনেস লাগছিল। তো যাই হোক, ওগুলো সব ঠিকঠাক করি, হয় না ডেলি ভাবি সব কিছু ঠিক জায়গায় রেখে গুছিয়ে ঘুমোবো, বাট হয়ে ওঠে না। অফিসের কাজটাও থাকে আমার, যেহেতু রাতে জেগে কাজ করতে হয়, তাই জন্য পেরে উঠি না সব সময়, অতটা পারফেক্ট আসে না এখন আর। আর পাটা ভাঙার পর থেকে না, মানে সোনু খুব হেল্প করতো আঙুলটা ভাঙার পর থেকে, এখন একটু বেটার ফিল করছি, তাই ও মিটিং করছিল, ওকে আর ডিস্টার্ব করলাম না। আমি নিজেই এগুলো করে নিতে পারবো I guess, আর যদি না পারি তাহলে ভেবেছি ওকে ডাকবো। তো আগে এগুলো নিজে গুছিয়ে নিই, কারণ হাতে দেওয়ার মতো নেই। অ্যাকচুয়ালি ও যখন চেঞ্জ করে আমি এগুলো গুছিয়ে ওর হাতে দিয়ে দিই, বা আমি চেঞ্জ করলে ও গুছিয়ে হাতে দিয়ে দেয়। আজও মিটিংয়ে একটু বিজি আছে, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না। বাট হ্যাঁ, আমি জানি ওর মিটিং শেষ হলে ও চমকে যাবে, কজ এভরি টাইম কিন্তু কার্টন ইউজ করতেই বাইরের এই দিওয়ানটায় বিশেষ করে ও আমায় হেল্প করে, because এটা একটু উঁচুতে, আর আমার সার্ভাইকালের জন্য এসব আমার মানে কাপড় জামা শোকানো বলো বা হাত উঁচু করে এসব কাজ করা, ডাস্টিং করা, এসব একটু বারণ। তো যাই হোক, আমি ঝটপট এগুলো করে নিই, তোমরা তার সাথে দেখতে থাকো, আমি কাজকর্ম শেষ করি। কাজ করতে আমার খুব ভালো লাগে, আজকাল পেরে উঠি না, সত্যিই পেরে উঠি না, কারণ শরীরে আর দেয় না আমার পেনটার জন্য, সার্ভাইকাল পেনটার জন্য। আর ল্যাপটপে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে আজকাল, জানো তো, মিটিং, পিপিটি, প্রেজেন্টেশন এইসব করতে করতে না মানে কি আর বলবো, মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ জবটা না থাকলেও আমি ফ্রাস্ট্রেটেড থাকতাম, আর এখন জবটা পাওয়ার পরেই গত 6-7 মাস ধরেও আমি মানে পারেশানি আছি বলতে পারো, সবটা ম্যানেজ করে উঠতে পারছি না।
এই যে ডাস্টিং করলাম, আমার সঙ্গে সঙ্গে হাঁচি আরম্ভ হয়ে গেল, নাক চুলকানো। আমার অ্যাকচুয়ালি ডাস্টে একটু অ্যালার্জি আছে। তো যাই হোক, এরপরে lunch রেডি করব। আর lunch এ আজকে বিশেষ কিছু করব না, অল্প করে মাছ এনেছিল সোনু, তাতেই আমি ফ্রাই করে দিয়েছি, দু চারটে ফ্রাই করলাম আর 3 পিস মতো একটু গ্রেভি করলাম। একটু বেশি গ্রেভি রাখিনি, অল্পই গ্রেভিটা রেখেছি। তো যাই হোক, ওই মাছ ভাজা আর মাছের অল্প কাইকাই টাইপের করেছি একটু পোস্ত দিয়ে, আর তার সাথে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, ওটাকে লঙ্কা জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মেখে দিয়েছি। তো lunch আমার রেডি হয়ে গেছে, তাই জন্যই বেসিক্যালি করতে পারছি। জাস্ট গ্রেভিটাই বন্ধ করার আছে, আর একটু 2-4 মিনিট হলে ওটা নামিয়ে দিতে পারবো। বাট বেসিক্যালি ভেবেছিলাম আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো, বাট মনে হচ্ছে আজ আর হবে না। একই ডাস্টের কাজ করলাম তো একটু একটু, তো আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে তো করলে ভালো হতো, বাট এতটা খাটাখাটনি পড়েছে, হাত পা এত নাড়িয়েছি, হাতের পেন বাড়তে পারে, সার্ভাইকালের পেনটা, তো এমনিতেই ঠান্ডা লাগলে পেনটা আমার বেড়ে যায়। তো ঠিক আছে, দেখি কাল পরশু শ্যাম্পু করে নেবো, আজ আর করলাম না। বাকি গল্প করতে করতে আমার গোছানো হয়ে গেল। আর এরপর স্নানটা করব। আর এগুলো মেশিনে দেওয়ার আছে, এগুলো সব দেওয়ান কভার ফভার আজকে ভাবছি কেচেই ফেলবো। বৃষ্টি টুকটাক আছে, বাট এদিক ওদিক করে আমি আয়রন করে বা ডাইনিংয়ে হলে দিয়ে শুকিয়ে নেব। এখন আপাতত হাওয়াটা খুব ভালো চলছে। তো দেখা যাক, দেখতে থাকো তোমরা ভিডিওটা, সঙ্গে থাকো। তো এই জাস্ট lunch করতে বসলাম। আজ অনেকটাই লেট হয়ে গেল স্নান করে খেতে খেতে, because সোনুর ব্যাক টু ব্যাক চলছে মিটিং। তো এই গ্রেভিটা একটু মিষ্টি হয়ে গেছে, because আমি একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছিলাম, কাজু পোস্ত বাটা। তো যাই হোক চলবে, আমি একটু টেস্ট করে দেখেছি, ঠিকঠাক হয়েছে। কিন্তু মাছ ভাজাটা খুব ভালো হয়েছে, মানে ফ্রাইটা খুবই টেস্টি হয়েছে। আমি একটু আলাদা রকম মশলা ইউজ করেছি, সেটা পরে শেয়ার করব। বাকি lunch করে নিই, সত্যি খুব লেট হয়ে গেছে, প্রায় 3টে বাজতে যায়, because or back to back মানে চলছিল, মিটিং চলছিল। তো পেটে না ছুঁচোয় ডন মারছে, তো ঝটপট খেয়ে নিই আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আজ আর দুপুরে ঘুমোবো না, না হলে রাতে খুব ঘুমোতে কষ্ট হয়। আর তার সাথে একটু পিপিটি করার আছে, আমার অফিসিয়াল ওয়ার্ক কিছু পেন্ডিং আছে, ওগুলো সেরে ফেলবো আজকে। ল্যাপটপে কাজ করতে করতে না মাথাটা যেন ধরে গেল গো, চা না খেলে এখন হবে না। বাইরে খুব বৃষ্টি, আমার জামা কাপড়গুলো এনে আমাকে শোকাতে হলো ঘরে। আর এখন একটু চা খাবো, পিপিটি করতে করতে মাথাটা ধরে গেল। তো চলো ঝটপট চাটা রেডি করে নিই।
চা খেলে যা আরাম লাগে না। অ্যাকচুয়ালি বাইরে খুব মেঘ করেছে, মেঘ ডাকছে, বৃষ্টি হবে। একটু আগেই বৃষ্টি হয়েছে, জামা কাপড় সব বাইরে শুকোলাম, তো বাইরে ইন the sense হলে। তো যাই হোক, আজ আর দুপুরে ঘুমোইনি, কাল ঘুমিয়েছিলাম বলে আমি রাত 3টে 3:30 অবধি এমনিই জেগেছিলাম, 2টো অবধি এমনিই কাজ ছিল, তারপরেও 1-1.5 ঘন্টা আমার ঘুমই আসেনি। তো আজ আর দুপুরে ঘুমোইনি, কিছু পেন্ডিং ওয়ার্ক ছিল ওগুলো কমপ্লিট করলাম, একটা পিপিটি করার ছিল ওটা রেডি করলাম। বাকি চা খাচ্ছি, বৃষ্টির ওয়েদার খুব ভালো লাগে চা খেতে। তো তোমাদের বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। দেখো বৃষ্টি পড়ছে, ফিল্ড পুরো ভিজে গেছে, কি করে যে মানুষ বেরোবে। তো এই হচ্ছে আজকে আকাশের অবস্থা।
পাকোড়া হলে বেশ ভালোই হয়, বাট দেখি আজ একটু পাস্তা বানাবো ভাবছি দেশি স্টাইলে।
অনেকদিন পরে হিমাচল স্টাইল, মানে অ্যাকচুয়ালি ম্যাক্রনি বানাতাম আমি হিমাচলে এই স্টাইলে, বাট ম্যাক্রনি ছিল না, আমি ভাবলাম পাস্তাটাকেই ইউটিলাইজ করি ম্যাক্রনি স্টাইলে, ম্যাগি মশলা দিয়ে। তোমরা অনেকেই খেয়ে থাকো। এটা কোনো সসের প্রয়োজন হয় না, বেল পেপার, পেঁয়াজ, লঙ্কা এসব কেটে দিয়ে দিলেই তৈরি হয়ে যায়। ইয়াম্মি হয়েছে। অ্যাকচুয়ালি চাউমিন খাওয়ার ইচ্ছে ছিল, বাট চাউমিন বেশি ছিল না, তো একদম কম ছিল, ওই তলায় পড়ে থাকে যে সেরকম টাইপের। তো ভাবলাম একটু এটাই খাই, আমার খুব ভালো লাগে। সোনু যদিও পছন্দ করে না, বাট তাও আমার খুব ভালো লাগে, গরম গরম খেতে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আগে খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। দারুণ হয়েছিল দেশি স্টাইলের পাস্তাটা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দারুণ খেলাম পাস্তাটা। সোনুকে একটু উত্থাপন করে দেব, ওই মানে সরু চকলির আলট্রা ভার্সন বলতে পারো। তো যাই হোক, ওতেই একটু রেখেছি কেটে কুটে ক্যাপসিকাম, পেঁয়াজ ওগুলো দিয়ে একটু উত্থাপন করে দেবো। বাকি আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।